শ্যাম্পু করলে আমি ভাবতাম মাথার স্ক্যাল্প সুন্দর পরিষ্কার হয় এবং সাথে চুলটাও হেলদি থাকে, কিন্তু একদমই নয়। আমি কিছু দিন ধরে একটা বড় সমস্যা ফেস করছিলাম। আমার মাথা প্রচণ্ড পরিমাণ চুলকাচ্ছিল এত হেয়ার কেয়ার করার পরেও। তারপরে দেখো নখ দিয়ে এইভাবে কেটে গিয়ে দেখো ব্লিডিং শুরু হয়ে যায় এবং ভীষণ পরিমাণ ব্যথা হয়। সবার সামনে প্রায় মাথা চুলকাতে হয়, মনে হয় মাথায় উকুন বা কিছু এসছে। তারপরে নখের মধ্যে এরকম সাদা সাদা ময়লা বার হয়ে আসে। অ্যাকচুয়ালি এটা খুশকি নয়, তাহলে এটা কি? এটা হচ্ছে বিল্ড আপ। যে সমস্যাটা হচ্ছে মাথার ময়লা, অয়েল সমস্ত কিছু জমে ঘাম এই ময়লাটা তৈরি করে, আর যেখান থেকে আমাদের এরকম ইচিং শুরু হয়ে যায়, ইনফেকশান শুরু হয়ে যায় মাথায় এবং এরকমভাবে ব্লিডিংও এসে যায়। দেখতে পাচ্ছ আমার কিন্তু প্রচণ্ডভাবে এই সমস্যাটা হচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম না কী করব। তো অ্যাকচুয়ালি অনেকগুলো ভুলের জন্য আমাদের হয়, যেমন সঠিকভাবে আমরা শ্যাম্পু ইউজ করি না তার জন্য হয়, ভালো করে মাথা ধুই না সেটার জন্যে হয়। তো আমি কিছু এখানে হোম রেমেডি ট্রাই করেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমার এটা প্রচণ্ড সমস্যা হচ্ছিল। তোমাদের যাদের এই বিল্ড আপের সমস্যা হচ্ছে, মানে মাথায় চুলকানোর সমস্যা হচ্ছে, তোমরা এটা অবশ্যই অ্যাপ্লাই করো। এখানে কয়েকটা পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোটো ছোটো দেখে, তোমরা চাইলে বড় বড় লাল টাইপসের পেঁয়াজ নিয়ে নেবে। তারপরে এই পেঁয়াজটাকে আমি খুব ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নেওয়া যায়। তো আমার এখানে লাগবে এই পেঁয়াজের রস। অ্যাকচুয়ালি পেঁয়াজের রস খুবই ভালো আমাদের হেয়ারের যে ইনফেকশানটা হয়, মানে হেয়ারের রুটে যে ইনফেকশান হয় স্ক্যাল্পে, সেটা কিন্তু খুব ভালো করে এখানে রিমুভ করে। পেঁয়াজের রস আমাদের স্ক্যাল্প বা চুলের জন্য প্রচণ্ড উপকারী একটা জিনিস। যেমন পেঁয়াজের রস আমাদের চুল পড়া বন্ধ করতে সাহায্য করে, চুলের গ্রোথ আনতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে। পেঁয়াজে থাকে অ্যান্টি ফাঙ্গাস রিমুভ করার কিছু গুণ। এটি আমাদের স্ক্যাল্পকে ফাঙ্গাস ইনফেকশানটাকে দূর করে এবং খুশকিটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে, যে কারণে আমাদের এই যে ইচিং যে সমস্যাটা হয় বা ফাঙ্গাস যেটা থাকে সেটাকে কিন্তু সুন্দরভাবে রিমুভ করে দেয়। এটা কিন্তু খুবই ভালো একটি উপাদান। তোমরা কিন্তু এখানে এটা সপ্তাহে 1 থেকে 2 দিন ইউজ করতে পারো। আর এখানে তোমাদের হেয়ারের লেন্থ হিসাবেই পরিমাণটা এখানে কিন্তু দিয়ে নেবে। আর এটা হয়ে গেলে আমি এর মধ্যে একটা এখানে ভিটামিন ই ক্যাপসুল ইউজ করছি। আর চাইলে এখানে কিন্তু অন্য কিছু ইউজ করা যায়, যেমন অলিভ অয়েল বা কোকোনাট অয়েল, কিন্তু মেনলি আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল ইউজ করছি, যাতে করে আমার খুব তাড়াতাড়ি এই যে স্ক্যাল্পে যে সমস্যাটা হয়েছে রিমুভ হয়ে যায়। এটাকে খুব ভালো করে এভাবে মিক্সড করে নিচ্ছি। আর একটা জিনিস আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব, হাত দিয়ে তোমরা স্ক্যাল্পে ইউজ করবে না, সব সময় চেষ্টা করবে একটু কটন নিয়ে, মানে তুলো নিয়ে এই জুসটাকে স্ক্যাল্পে ইউজ করতে, তাহলে কিন্তু গুণগত মানটা এর ভালো আসবে। হাত দিয়ে অনেক সময় হাতে আমাদের নোংরা থাকে, খুব ভালো করে ক্লিন করি না। পেঁয়াজ গ্রেট করা বা সমস্ত কাজ করার পরে কিন্তু জাস্ট এভাবে আমরা অ্যাপ্লাই করে দিই মাথাতে, তাতে করে হিতে আরও বিপরীত হয়ে যায়। তো কীভাবে তোমরা ইউজ করবে সেটা একবার তোমাদের দেখিয়ে দিই। তো দেখো মাথাটাকে খুব ভালো করে এখানে আমি আঁচড়ে নিয়েছিলাম, তারপরে ঠিক এখানে ঠিক আমার এই মিডিল পজিশানটাতে সমস্যা দেখা দিয়েছিল, তো ওখানে আমি বেশি করে এটা অ্যাপ্লাই করব। আর একটা কথা বলি, এটা অ্যাপ্লাইয়ের সময় হালকা জ্বালা হতে পারে, এটা কোনো ব্যাপার নয়, তার কারণ মাথায় সমস্যা আছে বলে এই জ্বালা জ্বালা ফিলটা হবে, কারণ একটু হালকা জ্বালা এখানে কিন্তু করবে। তোমরা হয়তো অনেকেই ভাবো যে পেঁয়াজ দুর্গন্ধ হবে, সেক্ষেত্রে এটা বেশি সময় মাথায় রাখার দরকার নেই। হার্ডলি এখানে 40 থেকে 50 মিনিট বা মোটামুটি আধ ঘন্টা মতো রাখলেও হবে, তাহলেই কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যাবে। অ্যাকচুয়ালি আমাদের অনেকগুলো ভুলের জন্য এই সমস্যাটা হয়। খুব ভালো করে তো আমরা শ্যাম্পু করি, শ্যাম্পুটাও আমরা কিন্তু প্রপারভাবে করি না, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো সঠিক কীভাবে শ্যাম্পু করলে এই সমস্যা থেকে আমরা কিন্তু মুক্তি পেতে পারি। যদি এটা হালকার ওপর দিয়ে যায় তাহলে খুবই ভালো, যেটা এক্সট্রিম লেভেলে মানে খুব বেশি হয়ে যায় তাহলে কিন্তু একবার ডক্টরের সাজেশন নেওয়া অনেক বেটার। কারণ আমি দেখেছি এটা যদি ঠিকঠাক না হয় ভেবে নিয়েছি আমি ডক্টরের সাজেশন নেব, তার কারণ সবার সামনে এইভাবে মাথা চুলকাতে মানে একটা বাজে লাগে না। তো এটা আমার প্রচণ্ড পরিমাণে সমস্যা হচ্ছিলো আর মাথা চুলকে চুলকে প্রচণ্ড ব্যথা হয়ে যাচ্ছিলো। তো সমস্ত মাথায় যেখানে যেখানে সমস্যা ছিল অ্যাপ্লাই করে নিয়েছি স্ক্যাল্পে। তো এটাকে একটা ক্লেচার দিয়ে আটকে রেখেছি। এবার সঠিকভাবে শ্যাম্পু করাটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আমরা অনেকেই ভাবি বেশি বেশি করে শ্যাম্পু করলে হয়তো আমাদের মাথা খুব ভালো ক্লিন হবে, চুল খুব হেলদি হবে, একদমই নয়। দেখো অল্প শ্যাম্পুতেও যদি সঠিকভাবে তোমরা ইউজ করো, সেটা সঠিক টেকনিকে ইউজ করো, তাহলে কিন্তু তোমাদের চুলটা বা মাথাটা অনেক বেশি ক্লিন হবে। শ্যাম্পুর সাথে একটু পরিমাণ জল মিশিয়ে নেবে, যতটা পরিমাণ শ্যাম্পু ততটা পরিমাণেই জল ঠিকঠাক মেজারমেন্ট করে এটাকে খুব ভালো করে মিক্সড করে নিয়ে তারপরেই এখানে কিন্তু আমরা হেয়ারে অ্যাপ্লাই করবো। অ্যাকচুয়ালি শ্যাম্পুর কাজ হচ্ছে মাথাটাকে ক্লিন করা, আমাদের চুলটাকে নয়, স্ক্যাল্পকে ক্লিন করা। তো সেক্ষেত্রে আগে আমরা মাথাটাকে খুব ভালো করে ভিজিয়ে নিয়ে তারপরে এরকম জল দিয়ে মিক্সড করে শ্যাম্পুটাকে কিন্তু আমরা খুব ভালো করে জেন্টালি এখানে শ্যাম্পু করব, হালকা হাতে মাসাজ করব। অবশ্যই কিন্তু তোমরা এইভাবে টেকনিক ফলো করো, আমি এটা ফলো করছি। আমি কিন্তু আমার চুলের প্রতি প্রচণ্ড পরিমাণ যত্নশীল, তার কারণ চুলটা আমার কাছে প্রচণ্ড প্রিয় একটা জিনিস। শুধু আমার কাছে না, প্রত্যেকটা মেয়ে এবং ছেলে সবার কাছেই চুলটা প্রচণ্ড স্পেশাল একটা জিনিস। তো অবশ্যই এটাকে সঠিকভাবে যত্ন করো, এটাকে সুস্থ রাখো। আর পেঁয়াজের রস যদি অ্যাপ্লাই করো তাহলে কিন্তু অনেক বেশি নতুন চুল গজাতে সাহায্য করে। যাদের হেয়ার ফল হচ্ছে তারা অবশ্যই এটা কিন্তু ইউজ করে দেখতে পারো, হেয়ার ফল বন্ধ হবে, নতুন চুল আসবে এবং সাথে চুলটা যাদের বাড়ছে না তাদের কিন্তু দ্রুত করতে বাড়বে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।